বিয়ে আমি একটা না বাবা, আমি বিয়ে 10টা করবো।
আমি একটা দিয়ে তাই হিমশিম খেয়ে যাচ্ছি, 10টা বিয়ে করবে চালাতে পারবে?
আমি ওই খড়ি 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 করে না আলা বাবা।
তা এরম জাত সাপের মতন দা দিয়ে ফস ফস করছিস কেন? হ্যাঁ,
শালার কি কপালে জন্মাইছি, খড়ি না কাটলি বউ ভাত দেবে না বলেছে, খড়ি নিয়ে যাইতে হবে। শালার কি কপাল আমার। ওরে বাবা, এই বাস কেটে নিয়ে গেলি কলা আলা সাপ দিয়ে ছেড়ে দেবে, এটা আমার দরকার নেই। এই ঝোড় জঙ্গল গুলা কেটে আমি বাড়ি চলে যাবানি। কি করবো, শালা মানুষের জীবন আমারও জীবন, আমার জীবন মানুষের জীবনই মনে হচ্ছে না। শালার পুরুষে কপাল। এই খড়িগুলা কেটে নিয়ে বাড়ি ফিরে যাবো।
মেরা দিল চলে জলে যা ও মেরা দিল। এই তুই এই ভর দুপুর বেলা ঝড় জঙ্গল কেটে কি করছিস? আরে
ভাই, এই ঝোড় জঙ্গল কেটে নিয়ে যাচ্ছি, ও আমার বউ খড়ি বানাবে বলেছে।
এই এই খড়ি কেটে তুই বাড়ি নিয়ে যাবি না বাউড়ে ছেড়েস্তা বেঁধেছিস? আরে
ভাই আপনি এরম কথা আমার বলতে পারলেন? আমার বউ বললে সাইডে খড়ি কেটে নিয়ে আসছি, আমি খড়ি কেটে নেই এখন বাড়ি চলে যাবো। আমিও বাউড়ে ছেড়ে চাপাতে যাবো কেন? হ্যাঁ ভাই, আপনি কথাটুক না বললেন কি?
মনে হচ্ছে আমরা কিছু বুঝি নে, তুই বাউড়ে ছেড়েস্তা বেঁধে এসে এখানে খড়ি কাটার অভিনয় করছো।
ভাই আমি চোর হলেও ইমানদার আছি ভাই, বুঝলেন? ওসব চুরি টুরি করলি ও আল্লাহ পাপ দেয়, ও আমি জানি ভাই। আপনি আমার কথা বিশ্বাস করেন ভাই, আমি এই খড়ি করা নিয়ে এখনই বাড়ি চলে যাবো ভাই, বুঝলেন? এই আর ওই পাশে করা তুলাইছি, ওই করা নিয়ে চলে যাবো, না তোমার বউ আমার আবার আজকে দুপুরবেলা ভাত দেবে না ভাই।
আরে তোর মতো বলদ এখনো আছে যে বউর ভয়তে এখনো খড়ি কুড়িয়ে বেড়াচ্ছিস? আমার দেখ বৌতি দইলে একদম চকচকা করে ফেলেছে। আর বলদের কাজ দেখাতে নিয়ে ভর দুপুর বেলা খেয়ে দিয়ে একটু ইয়ে করবে কিনা এখন খড়ি কুড়োতে এসে। আরে
এ ভাই, এ তুই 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 তোর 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 কাজে তুই যা ভাই, এ আমার দেরি হয়ে গেলি, আমার বউ আবার আমার বকমা নিয়ে দুপুরবেলা ভাতটাও আর মাটি দেবে। তোর নাই বউ ভালো, আমার তো আর বউ ভালো না তোর বউর মতন।
কি বলদের বুঝবো কি দিয়ে রে? আরে এখানে বউ ভালো মন্দ কি আসছে, তুই যারা বুঝবি তোর বউ তো তেমনই বুঝবে।
তা ও ভাই, আমার বউর আমি কিভাবে বুঝাবো, তাহলে আমার একটু বুদ্ধি দেন।
হ্যাঁ বুদ্ধি তো অবশ্যই আছে। তুই এই খড়ি কুইড়ে নিয়ে তুই দিবি কখন আর তোর বউ রেঁধে দেবে কখন?
ভাই তোমার আছে রাজকপাল ভাই, আমার তোমার মতন রাজকপাল না ভাই। আমারও আমি খেটে খুঁটে নিয়ে যে দিই, আরো কত কিছু করি, থাল বাটু বেজে নাই ভাই আমার দিয়ে। নিক, আমার বোর আমি খুব ভালোবাসি তো ভাই, এই জন্যই আমার বোর কথা আমি আমার না করতে পারি না ভাই।
আরে এই মেসের কি বুঝানো যায় না এদের রাজার পাঠ করা যায়? বউ তিন বেলার মধ্যে ছ বেলা ঠেঙাই থাকবে, উঠতে ঠেঙাবি, বসতে ঠেঙাবি, হাঁটতে ঠেঙাবি, ঠেঙানোর উপরেই থাকবি। সে যা ভালোবাসা দেবে না ওই ঠাপ খেয়ে রে, বডি একদম চক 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 করছে। মেসির বুঝাবো কি দে বলো দে।
ভাই আমার বোর আমি একদিন মেরেলাম ভাই, কি বলবো, আমার সে বর বর ভাইরা গোষ্ঠী সমাজ এসে আমার একদিন কি মার মেরেছে ভাই। সে আমাবস্যা রাত্রি আমার এখন সে মাজার ব্যথা চাকান দেয় ভাই, সেই থেকে আর বোর চোখে চোখ রেখে তো আমি কথাই বলি না ভাই। ও ভাই তোর কথা শুনলি আমারও মরণ নিশ্চিত ভাই। এ ভাই তুই থাক, আমি বাড়ি চলে যাচ্ছি ভাই।
আরে না শোন শোন, তোর যুক্তি দিচ্ছি, যুক্তি নিয়ে যা।
আবার আবার কি হইলো?
বৌতি কিচ্ছু বলবে না, শুধু শুধু চোখ হবে রে। শোন, তোর একটা যুক্তি দিচ্ছি, তোর শুধু ভালোবাসায় ভরিয়ে দেবে। এই খড়ি তুই ফেলে দে, বাড়ি যেয়ে দাঁড়া দে, যেই বউ কিছু বলবে বউটার মাংস আরাম করবি।
এ ভাই
ঠিক এই রোগ পাক থাকবে কিন্তু।
ওই ওই দাঁত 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 হালি কাজ হবে
আরে বলছি তুই যেই দা ঝাঁকাবি, তোর পানি চিপে দিয়া তোর ছেলে মেয়েকে এরম চকচকে কই দিয়া সে কি আদর যত্ন পাবি।
তাহলে ভাই আপনি থাকেন ভাই, আমি বাড়ি দিয়ে আজকে শুধু তা থাকাবো ভাই। আপনি আমার একটা ভাইয়ের মতন ভাই, কাজ করেছেন ভাই। তাহলে ভাই আপনি থাকেন, আমি চলে গেলাম ভাই।
আবার বলদ একটা পেয়েছি, দিয়েছি একটা বলদের বুঝ দিয়ে, বলদ এখন টেলে বুঝুক গিয়ে বউ ভালোবাসবে না বউ ঠাপ দেবে। শালার বলদ।
হ্যাঁ রে, আজ আসছে না কেন? মাল মনে হয় এখানেই আছে, আজ আসছে না, এই জায়গাটাই আছে। দাঁড়া দাগ দিয়ে নেই, এখানে দাগ দিয়ে তুলাম, রাতি এসে মাল তুলে নিয়ে চলে যাবো, ঠিক কোটিপতি হয়ে যাবো, আমার সাধনা পূর্ণ হবে।
ওই ভাই আমার কি যুক্তি শিখে দিলে রে ভাই, বউ প্রত্যেক কোপে কোপে ভয় পাবে। আরে এই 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 লোকটা গায়ে দড়া মড়া বান্দা, মাথায় দড়ানো, এই ঝড়ের মধ্যে কি করছে? ও কি সে দরবেশ বাবা নাকি? আবার নাচা নাচও করছে দেখছি। আর না, পাগল হয়ে গেছে মনে হয় ওই লোকটা। যাবো না কি করবো? না থাক, আমি ফিরে চলে যাচ্ছি। ওরে বাবা রে
এই কিটারে দেখে চলে গেল। এই তুই কিটারে? এই এমনি এই আসলি ঘর, তোর মরণ বাল মারলা বলো। আয়।
বাবা, মরণ বানটান মারতে না বাবা, আমি আসছি বাবা, তুমি একটুখানি ধরে ধরো বাবা। বাবা আপনি কি বলছেন? আর আমি ওই খড়ি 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 করে না বাবা।
এই তুই খড়ি কুড়ো না ওলা, সে আমি বুঝতে পারছি। তা এরম জাত ছাপের মতন দা দিয়ে ফস ফস করছিস কেন? হ্যাঁ
বাবা এই এই যে ফস ফস করছে দেখছেন না, এটা হচ্ছে দাঁড় ফস ফস না, এইটা হচ্ছে বোর হুঙ্কার দিচ্ছি। আমার এক বড় ভাই বলেছে বউ বেশি চিটিং মিটিং করলি শুধু দাদা এরম এরম করবি, ভয় বউ আমার সেই ভয় পাবে।
এই তোর বউ তোর ভয় পাবে বুঝলাম, তো তুই কি তোর বড়ই ধরে মারিস নাকি?
না বাবা, তোমার ওই মাথায় হাত দিয়ে বলছি, আমার বোর আমি মারি টানি না বাবা। আমার বউ আমার সকালে উঠে কান ধরে তুলে দেয়, আবার দুপুর বেলাও কান ধরে তোলায়, আবার আমার মাঠে খড়ি প্রতি পাঠায়, সকালবেলা থাল বাটি মাটি বেজে নেয়, আরো আরো কত কাজ করে নেয়। তাই ওই কষ্ট দেখে আমার বড় ভাই বলেছে তুই সুতরাং দা থাকাবি, দা থাকালেই তোর বউ নাকি খুব ভয় পাবে।
এই তুই দা থাকানো বন্ধ কর, তোর দা থাকানো দেখি আমি ভয় পাচ্ছি, মেয়ে মানুষ তো ভয় পাবে।
ওরে শালা, এ ফকির বাবাও দেখি দাঁত ফাঁকানো দেখে ভয় পাচ্ছে। তাহলে তো কাজ হয়েছে। মিয়া ভাই আমার কি যুক্তি দিয়ে দিল এ। আরে ফকির তো ঠিক আছে ফকির বাবা, তাহলে আপনি থাকেন, আমি চাই বোঝেনি তো। আজকে আমি একদিন বিড়াল ছিলাম আমি ওর কাছে, আজকে আমি বাঘ হয়ে গিয়েছি। বুঝলেন ফকির বাবা, আপনি থাকেন, আমি গেলাম।
এই শোন শোন শোন, তোর সাথে যতক্ষণ দেখা হইলো তোর একটা ছোটখাটো কাজ দি করতে পারবি, রাতারাতি কোটিপতি হয়ে যাবি।
ছোটখাটো কাজ আমার কাছে তো কোনো বিষয় না বাবা। তা আমার কি কাজ করতে হবে শুধু আপনি একবার অনুমতি দেন। এতদিন তো ভোর খুব কঠিন কঠিন কাজ করে দিয়েছি, আপনার ছোটখাটো কাজ করে যদি আমি কোটিপতি হয়ে যাই, বিয়ে আমি একটা না বাবা, আমি বিয়ে 10টা করবো।
এই তুই তো লুচ্চট, তুই তো লম্পট, তুই 10টা বিয়ে করবি, 10টা বউ চালাতে পারবি? আমি একটা দিয়ে তাই হিমশিম খেয়ে যাচ্ছি, ভোর জঙ্গলে যাওয়া গেলে থাকি, 10টা বিয়ে করবে চালাতে পারবে?
বাবা আমার পা সম্পর্কে তোমার তো জানা নেই বাবা, শুধু কাজটা করে তুমি আমার কোটিপতি একবার বাইনে দাও, 10টা না গুন্ডা গুন্ডা বিয়ে করবো, গুন্ডা গুন্ডা বিয়ে করবো। একটা বউ পা টেপে, একটা হাত টেপে, একটা মাথা টেপে, একটু একজন গামা শরীর ম্যাসেজ ট্যাসেজ করে দেবে। বাবা আপনি বুঝতে পারছেন আমার ব্যাপার স্যাপারটা? বাবা তা কাজটা কি?
এই কাছে আয় শোন, এখানে গুপ্তধন আছে, রাতি তুলতে হবে।
হ্যাঁ
তুই বাড়িতে গোসল টোসল করে খেয়ে দে, তাড়াতাড়ি চলে আসবি, তাড়াতাড়ি যা। কার সাথে জানো বলিস না কোটিপতি হব, 10টা বউ চালাবি তুই। যা যা, আমি একটা করবার
আমি আমার একটা তো দিয়েছি,
যা তুই।
তাহলে তুমি এখানে পাহারা দাও ভালো করে, আমি বাড়ি চলে গেলাম।
হ্যাঁ
বাড়িতে গোসল টোসল করে সন্ধ্যাবেলা বলে চলে আসবো এখানে, আর আপনি এখানে থাকবেন।
হ্যাঁ,
তাহলে আপনি
এই শোন শোন শোন, বলছি তোদের অমনে
হ্যাঁ সমস্যা নেই, আমি চলে আসবানি, আপনি থাকেন।
ঠিক আছে। তোর গুপ্তধন দেবো, তোর দেখ গুপ্তধন তুই না নিয়ে তোর এখানেই মাটি দিয়ে চলে যাবো। গেলাম।